আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী, দর্শক, শ্রোতা, ভাই বোনেরা, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নিয়মিত বয়স্কদের কোরআন শিক্ষার অনুষ্ঠান তালিমুল কোরআন। আমরা শিক্ষা করতেছিলাম নুন সাকিন তানবিনের গুন্না এবং গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িবার উদাহরণ। আমরা বলছিলাম জজমালা নুনকে কি বলে?
জজমালা নুনকে নুনে সাকিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
নুন সাকিন তানবিন উচ্চারণে কয় রকম?
নুন সাকিন তানউইন উচ্চারণে একরকম।
যেই কারণে নুন সাকিন গুন্না হবে সেই কারণে তানবিনও যেই কারণে নুন সাকিন গুন্না ব্যতীত পরিষ্কার হবে সেই কারণে তানবিনও গুন্না ব্যতীত পরিষ্কার হবে।
গুন্না হবে। পরিষ্কার হবে,
মনে রাখতে হবে নুন সাকিন তানবিন দুই রকমে পড়া যাবে, গুন্না এবং গুন্না ব্যতীত পরিষ্কার।
পরিষ্কার।
আমরা প্রথমে নাম সহকারে শিক্ষা করেছিলাম, আমাদের শিক্ষার্থীদের কঠিন হওয়ার কারণে আমরা নাম বাদ দিয়া 9 হরফ দিয়ে কখন গুন্না আর কখন গুন্না ব্যতীত পরিষ্কার, এই জিনিসটাই আমাদের শেখা দরকার। নাম আমাদের জানা জরুরি নয়। হ্যাঁ, ভালো কারি যারা হতে চান তারা নাম শিখবেন, এটাই স্বাভাবিক। তা আমরা বলছিলাম নুন সাকিন, আমরা একটা হরফ পড়াইছিলাম, নুন সাকিন তানবিনের পরে বা হরফ আসলে নুন সাকিন তানবিনকে মিম দ্বারা বদল করিয়া এটা গেছে আমাদের পিছনে।
গুন্না সহিত পড়িতে হয়।
আর এখন হচ্ছে নুন সাকিন ও তানবিনের পরে
নুন সাকিন ও তানবিনের পরে
হামসা হা,
হামসা হা,
আইন হা,
আইন হা, গাইন খ,
গাইন খ, লাম র,
লাম র।
এই 8 হরফের কোন হরফ না আসিলে,
এই 8 হরফের কোন হরফ না আসিলে
তখন নুন সাকিন ও তানবিনকে
নুন সাকিন ও তানবিনকে
গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নার সহিত পড়িতে হয়।
নুন সাকিন ও তানবিনের পরে
নুন সাকিন ও তানবিনের পরে
এই 8 হরফের কোন একটি হরফ আসিলে,
এই 8 হরফের কোন একটি হরফ আসিলে
তখন নুন সাকিন ও তানবিনকে
নুন সাকিন ও তানবিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কারের উদাহরণ আমরা গতকালকে শেষ করেছি। আর গুন্নার সহিত পড়িতে হয় এটা বলছিলাম দুই রকম। কয় রকম বলছিলাম?
দুই রকম।
একটা হলো চন্দ্রবিন্দু আর একটা হলো অনুস্বার।
অনুস্বার।
একটা চন্দ্রবিন্দু আর একটা চন্দ্রবিন্দুর মেসালটা রেখে দিয়েছে এখন।
অনুস্বার।
এটা আমরা প্রথমে মাসে করেছিলাম মাই ইয়াফআল বলুন।
মান ইয়াফআল।
মাই বলছে এখানে চন্দ্রবিন্দুর মতো হয়েছে। কিসের মতো হয়েছে?
চন্দ্রবিন্দুর মতো।
কওমুম মুসরিফুন।
কওমুম মুসরিফুন।
এটা চন্দ্রবিন্দুর মতো হয়েছে। এখন উদাহরণটা হবে অনুস্বারের মতো। কিসের মতো?
অনুস্বারের মতো।
অনুস্বারের মতো। অনুস্বারের উদাহরণ আমরা লিখব। এটাকে মূলত বলা হবে ইকফা গুন্না। নাম বললে কি বলতে হবে?
ইকফা।
ইকফা গুন্না। সেই জন্য আমরা এখন ইকফা গুন্নার উদাহরণ চন্দ্রবিন্দুর মতো গুন্না সে উদাহরণ লিখতেছি। লেখার পর আপনারা সুন্দর করে হরফগুলির নাম বলেন তো।
মিম নুন সা মিম রা
তা
কাফ ওয়াও লাম
লাম আলিফ।
সামনে
সা কাফ ইয়া লাম আলিফ অক্ষ চিহ্ন। মিম নুন জিম আলিফ হামজা উপরের চিহ্নটি মোটা। সাদ আইন ইয়া দাল আলিফ জিম রা জা আলিফ
আলিফ
অক্ষ চিহ্ন।
চিহ্ন।
হরকাত জজম লিখব। বলেন।
জয়ের জজম জবর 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 দুই জের জবর জজম দুই জবর জবর জের জজম দুই জবর জের জবর জজম জবর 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 জের জজম দুই জবর পেশ পেশ দুই জবর।
মিম নুন জের মিং গুন্না করিয়া পড়িতে হয়।
মিম নুন জের মিম গুন্না করিয়া পড়িতে হয়।
এই গুন্নাটা হবে অনুস্বার মতো। কিসের মতো?
অনুস্বারের মতো।
মিং বলেন।
মিং সা মা র সামার তিন।
সা মা র সামার তিন মিং সামারতিন।
মিং সামারাতিন।
মিং সামারতিন।
মিং সামারাতিন।
নুন সাকিনের পরে।
নুন সাকিনের পরে।
ওই আট হরফের এক হরফ আসে নাই।
ওই আট হরফের এক হরফ আসে নাই।
অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নাটা কিরকম হবে?
অনুসারের মতো হবে।
কেন হবে? নুন সাকিনের সামনে আসে নাই, তাসদিদ আসে নাই বলবেন, তাসদিদ এই জন্য গুন্নাটা হবে আর যদি তাসদিদ আসতো তাইলে হবে চন্দ্রবিন্দু, তাহলে কিসের মতো হবে?
তাসদিদ নাই, আসে নাই, অনুসারের মতো। চন্দ্রবিন্দুর মতো।
সামনে কফ ওয়াও জবর ক ওয়া হরফে লিন,
কাফ ওয়াও জবর কাও হরফে লিন,
লাম দুই জবর লাং গুন্না করিয়া পড়িতে হয়।
লাম দুই জবর লাং গুন্না করিয়া পড়িতে হয়।
কলাং,
কলাং।
আমাদের দেশে লাঙ্গল বলে না, যে অনুস্বার বলতে যে গুন্না, বাংলার মধ্যে কিন্তু গুন্না আছে, সেই জন্য এর তারা গুন্নাটা হবে অনুস্বার মতো।
জি।
কিসের মতো?
অনুস্বারের মতো।
কলাং,
কলাং, সা জবর সা,
সা জবর সা, কফিয়া জের কি, একালিফ টানিয়া পড়িতে হয়।
কফিয়া জের কি, একালিফ টানিয়া পড়িতে হয়।
সাকি, লাম দুই জবর লান,
সাকি, লাম দুই জবর লান, সাকিলান,
সাকিলান, লান রসমে খত,
লাম রসমে খত,
রসমে খত ওয়াকফের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়।
রসমে খত ওয়াকফের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়।
লা, সাকিলা,
লা, সাকিলা,
কওলান সাকিলা,
কওলান সাকিলা।
তানবিনের পরে,
তানবিনের পরে
ওই 8 হরফের এক হরফ আসে নাই,
8 হরফে এক হরফ আসে নাই,
অতএব তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
অতএব তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নাটা কিরকম হবে?
গুন্নাটা অনুস্বারের মতো হবে।
কেন হবে? তানবিনের সামনে তানবিনের সামনে এই জন্য গুন্নাটা হবে অনুস্বারের মতো।
তাসদিদ আসে নাই, তাসদিদ আসে নাই, অনুস্বারের মতো।
আর এই 8 হরফের মধ্যে সা নাই, আছে নাকি?
জি না।
না, এই জন্য গুন্না হবে কওলাং সাকিলা,
কওলান সাকিলা,
মিম নুন জবর মাং গুন্না করিয়া পড়িতে হয়।
মিম নুন জবর মাং গুন্না করিয়া পড়িতে হয়।
জিম আলিফ জবর জা, চার আলিফ টানিয়া পড়িতে হয়।
জিম আলিফ জবর জা, চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হামজা জবর আ, জা আ,
হামজা জবর আ, জা।
মধুরার উপর রসিনটি মোটা হইলে কয় আলিফ টানিয়া পড়তে হয়?
চার আলিফ টানিয়া পড়তে হয়।
মান জা
মান জা
নুন সাকিনের পরে,
নুন সাকিনের পরে
ওই ৮ হরফের এক হরফ আসে নাই,
ওই ৮ হরফের এক হরফ আসে নাই,
অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নাটা কিরকম হবে?
অনুস্বারের মতো হবে।
কেন হবে?
তাসদিদ আসে নাই, নুন সাকিনের সামনে তাসদিদ আসে নাই,
এই জন্য গুন্নাটা হবে
অনুস্বারের মতো।
আর তাসদিদ আসলে হবে চন্দ্রবিন্দুর মতো।
চন্দ্রবিন্দুর
হ্যাঁ, মান জা
মান জা
صاد জবর সা,
صاد জবর সা,
আইন ইয়া জের ই, একালিফ টানিয়া পড়িতে হয়।
আইন ইয়া জের ই, একালিফ টানিয়া পড়িতে হয়।
সাই দাল দুই জবর দাং গুন্না করিয়া পড়িতে হয়।
সাই। দাল দুই জবর দাং গুন্না করিয়া পড়িতে হয়।
সাইদাং
সাইদাং।
জিম পেশ জু,
জিম পেশ জু,
র পেশ রু, জুরু, জা দুই জবর সান,
র পেশ রু, জুরু। জা দুই জবর সান, ঝুরু সান।
ঝুরু সান, জান রসমে খত,
জান রসমে খত,
রসমে খত ওয়াকফের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়।
রসমে খত ওয়াকফের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়।
জা ঝুরু জা,
জা ঝুরু জা।
সাইদাং ঝুরু জা,
সাইদাং ঝুরুসা।
তানবিনের পরে,
তানবিনের পরে
ওই ৮ হরফের এক হরফ আসে নাই,
ওই ৮ হরফের এক হরফ আসে নাই,
অতএব তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
অতএব তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নাটা কিরকম হবে?
গুন্নাটা অনুসারের মতো হবে।
কেন হবে?
তানবিনের পরে তাসদিদ আসে নাই, আসে নাই, অনুসারের মতো।
তাসদিদ এই জন্য গুন্না হবে এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে হুজুর এখানে তানবিনের পরে দেখি আমরা আলিফ আসছে, কি আসছে?
আলিফ এসেছে,
কিন্তু আলিফটা পড়া যাবে না, দুই জবরের সাথে আলিফ পড়া যায় না।
যাবে না,
ওয়াকফ হইলে পড়া যাবে, যেমন এখানে ওয়াকফ হয়েছে এই জন্য এটা পড়া গেছে, কিন্তু এখানে ওয়াকফ নাই এই জন্য আলিফটা পড়া লেখা থাকবে, পড়া
যাবে না,
যাবে না,
যাবে না। তাইলে তানবিনের সামনে হরফ আসছে কি? জিম। জোর বলেন কি?
জিম।
জিম এই ৮ হরফের ভিতরে কি আছে?
নাই।
নাই, এই জন্য গুন্না, এই জন্য কি?
গুন্না।
নজরুল ইসলাম পড়ো মাং।
মান জা
কায়দা বলো, নুন সাকিনের পরে, ওই
নুন সাকিনের পরে ওই 8 হরফের এক হরফ আসে নাই, অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নাটা কিরকম হবে?
গুন্নাটা চন্দ্রবিন্দুর মতো হবে,
চন্দ্র
অনুস্বারের মতো, অনুস্বারের মতো হবে,
অনুস্বারের মতো হবে, অনুস্বারের মতো হবে।
অনুস্বারের মতো। অনুস্বারের সামনে কি নাই?
তাসদিদ নাই,
যে তাসদিদ নাই, বিন্দু তাসদিদ না আসলে জি চন্দ্রবিন্দু, না আসলে
তাসদিদ আইলে চন্দ্রবিন্দু, তাসদিদ আইলে কি চন্দ্রবিন্দু, আর তাসদিদ না থাকলে অনুস্বার।
অনুস্বার।
অনুস্বারের মতো,
মাইয়াফালু তাসদিদ আছে চন্দ্রবিন্দুর মতো। কওমুম মুসরিফুন তাসদিদ আছে চন্দ্রবিন্দুর মতো।
চন্দ্রবিন্দুর মতো,
আর এগুলোর মধ্যে মিং সামারাতিন, এগুলোর মধ্যে তাসদিদ নাই সামনে, এগুলি অনুস্বারের মতো।
অনুস্বারের মতো,
কওলাং তাসদিদ নাই এখানে, চন্দ্রবিন্দুর মতো।
চন্দ্রবিন্দুর মতো,
সঈদাং তাসদিদ নাই সামনে, চন্দ্রবিন্দুর মতো।
চন্দ্রবিন্দুর মতো।
মনে থাকবে
জি হ্যাঁ।
জি হ্যাঁ।
দর্শক শ্রোতা ভাই বোনরা, আমরা এই গুন্না দুই রকমের 6টা উদাহরণ মাসকে শেষ করলাম এবং গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পরিবারও 4টা উদাহরণ আপনাদের সামনে পেশ করেছি। আশা করি আমাদের বিষয় নুন সাকিন তানবিনের বিষয়টা ক্লিয়ার হয়েছে। তবে আমরা সামনে ইনশাল্লাহ আরও মিম সাকিন আর তানবিনের আরও কিছু গুন্নার আরও কিছু উদাহরণ আমরা পেশ করব। সাথে দেখি আপনাদের সাথে গুন্না এবং গুন্না ব্যতীত পরিষ্কারের দুই রকমের আরও 4টা উদাহরণ পেশ করব। আগামী দিনের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।